তিন দিনের ইজতিমায়ে পাক হবে ঢাকাতে, চারদিক থেকে আসবে কাফিলা করে ঢাকাতে। A three-day Ijtima is taking place in Dhaka.
তিন দিনের ইজতিমার স্মৃতিচারণ। আসরের নামাজ জামায়াতের সাথে আদায়ের পর কুরআন তিলাওয়াতের মাধ্যমে দ্বিতীয় অধিবেশন শুরু হয়। অতঃপর নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন। চলুন তার কিছু দৃশ্য দেখে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كتبنا في الزبور من بعد الذكر من بعد الذكر أن الأرض يرثها عبادي الصالحون. إن في هذا لبلاغا لقوم عابدين. وما أرسلناك إلا رحمة للعالمين. آمنت بالله صدق الله العظيم.
কি মহান শান মর্যাদা তোমার, কি মহান শান মর্যাদা তোমার, কি মহান শান মর্যাদা তোমার। তুমি খোদার হলে খোদা তোমার, তুমি খোদার হলে খোদা তোমার। আকা কি মহান শান মর্যাদা তোমার, তুমি হলে খোদা খোদা তোমার, তুমি খোদার হলে খোদা তোমার। এই পৃথিবীতে ধনী বা গরিব, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে ধনী হোক বা গরিব, পেয়েছে সকলে দক্ষিণা তোমার, পেয়েছে সকলে দক্ষিণা তোমার। आसियों को दर तुम्हारा मिल गया, बेठिकानों को ठिकाना मिल गया। फजल रब से फिर कमी किस बात की, मिल गया सब कुछ जो तैबा मिल गया। পেয়েছে সকলে দক্ষিণা তোমার আকা, পেয়েছে সকলে দক্ষিণা তোমার। ফিরে যায়নি গরিব খালি হাতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিরে যায়নি গরিব খালি হাতে, প্রিয় নবী অঢেল খাজানা তোমার, প্রিয় নবী অঢেল খাজানা তোমার। वागा क्या जूद करम है शगे बतवा तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा। मैं तो मालिक ही कहूँगा कि गो मालिक के हबीब, यानी महबूब मुहिब में नहीं मेरा तेरा। প্রিয় নবী অঢেল খাজানা তোমার, তুমি খোদার হলে খোদা তোমার।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله. দাওয়াতে ইসলামীর তিন দিনের সুন্নতে ভরা ইজতিমাতে আগত ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের নিয়তে আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই। ভালো নিয়ত এটা উম্মতে মুহাম্মাদির বৈশিষ্ট্য। কমপক্ষে এতটুক নিয়ত করিনি যে আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের জন্য এই বয়ান প্রথম থেকে শেষ পর্যন্ত শুনব। দুরূদ শরীফের অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। আমার আপনার আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন। কি ইরশাদ করেন মনোযোগ সহকারে শুনুন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যখন বৃহস্পতিবার আসে আল্লাহ তাবারক ওয়া তাআলার ফেরেশতাদের প্রেরণ করেন, যাদের নিকট রূপার কাগজ এবং স্বর্ণের কলম থাকে, যারা বৃহস্পতিবার রাতে এবং শুক্রবার দিনে আমার প্রতি অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করে ফেরেশতাগণ তাদের নাম লিপিবদ্ধ করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় নবী সৈয়দনা মূসা কালিমুল্লাহ আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু ওয়াস সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে এভাবে আরজ করলেন, হে আমার মাওলা, আমি তওরাতে এমন এক উম্মতের আলোচনা পেয়েছি যারা সকল উম্মত হতে উত্তম হবে, যারা সকল উম্মত হতে উত্তম হবে। আদম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু সালাম এর উম্মত থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু সালামের উম্মত পর্যন্ত যত নবী আলাইহিমুস সালাতু সালাম পৃথিবীতে আগমন করেছেন, তাদের উম্মতিরা হয়েছে। এদের চাইতেও শ্রেষ্ঠ একটি উম্মতের আলোচনা আমি তাওরাতে পড়েছি। এর বৈশিষ্ট্য কি, বিশেষত্ব কি? মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে এবং খারাপ কাজ হতে নিষেধ করবে। তারা পূর্বাপর কিতাবের প্রতি ঈমান আনবে। যত কিতাব আল্লাহ তাবারক ওয়া তাআলা নাজিল করেছেন প্রত্যেক কিতাবের উপর ঈমান আনবে। এমনকি তারা দাজ্জালকে হত্যা করবে, তারা দাজ্জালকে হত্যা করবে। এই বৈশিষ্ট্য বয়ান করলেন। এরপরে মুসা আলাইহিস সালাতু সালাম আরজ করলেন, হে আল্লাহ, হে আমার পরওয়ারদিগার, তাদেরকে আমার উম্মত বানিয়ে দাও। এই বৈশিষ্ট্য যাদের মাঝে রয়েছে তাদেরকে আমার উম্মত বানিয়ে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করলেন, হে মুসা আলাইহিস সালাতু সালাম, তারা আমার হাবিব মুহাম্মদ মুজতবার উম্মত। সাইয়্যিদনা মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু সালাম পুনরায় আরজ করলেন, মাওলা, আমি এক এমন এক উম্মতের আলোচনা পেয়েছি যারা তোমার হামদ করবে, যারা তোমার হামদ করবে, তোমার প্রশংসা করবে, সূর্যের গতিবিধি লক্ষ্য করবে, সূর্যের দিকে তাদের দৃষ্টি থাকবে। কেন? নামাজ আদায় করার জন্য সূর্য দেখতে হয়, ইফতারি করার জন্য সূর্য দেখতে হয়, সেহরি শেষ করার জন্য দেখতে হয় সময়। অর্থাৎ ইবাদতের জন্য তারা চন্দ্রের এবং সূর্যের দিকে তাদের দৃষ্টি থাকবে। এবং মনসবে হুকুমত এবং ইমামতের উপর ফজিলত প্রাপ্ত হবে, তারা রাজত্ব করবে, বাদশাহিয়ত তাদের মাঝে থাকবে, ইমামত তাদের মাঝে থাকবে।
এবং যে কোনো কাজ করার ইচ্ছা যখন পোষণ করবে তখন ইনশা আল্লাহ বলবে। কি বলবে? ইনশা আল্লাহ বলবে। এবং ইনশা আল্লাহ বলার পর বলবে আমি এই কাজটি করব। এই বৈশিষ্ট্য বিশেষত্ব বয়ান করার পর মুসা আলাইহিস সালাতু সালাম আরজ করলেন, হে আল্লাহ, হে আমার পাক পরওয়ারদিগার, তাদেরকে আমার উম্মত বানিয়ে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করলেন, হে মুসা আলাইহিস সালাতু সালাম, তারা আমার হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মত। মুসা আলাইহিস সালাতু সালাম পুনরায় আরজ করলেন, হে আমার পাক পরওয়ারদিগার, আমি তাওরাতে এমন এক উম্মতের আলোচনা পেয়েছি যাদের দোয়া কবুল করা হবে, যাদের দোয়া কবুল করা হবে এবং তাদের পক্ষেও দোয়া কবুল করা হবে। এমন উম্মত যার ব্যাপারে কেউ যদি দোয়া করে তার দোয়াও কবুল হবে, উম্মতের দোয়াও কবুল হবে। আরে সৌভাগ্যবান ওই সকল আমরা মুসলমান, ওই সকল আশিকে রসুল যে আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি। তাদের সুপারিশ কবুল করা হবে এবং তাদের পক্ষেও সুপারিশ কবুল করা হবে। এই কথা বলার পর মুসা আলাইহিস সালাতু সালাম আরজ করলেন, হে আমার পরওয়ারদিগার, তাদেরকে আমার উম্মত বানিয়ে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করলেন, হে মুসা আলাইহিস সালাতু সালাম, তারা আমার হাবিবের উম্মত। সাইয়্যিদনা মুসা কালিমুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু সালাম আরজ করলেন, হে আমার পরওয়ারদিগার, আমি তাওরাতে এমন এক উম্মতের আলোচনা পেয়েছি যারা উপরে উঠলে, যারা উপরে উঠলে তোমার মহানত্বের বয়ান করবে এবং নিচে নামলে তোমার হামদ বয়ান করবে। অর্থাৎ উঠার সময় আল্লাহু আকবার, নিচে নামার সময় সুবহানাল্লাহ পাঠ করবে। তাদের জন্য সমস্ত জমিন পাক হবে, পবিত্র হবে এবং তারা যেখানেই হোক না কেন সমস্ত জমিন তাদের জন্য নামাজে গ্রহণযোগ্য হবে। তারা অপবিত্র হতে পবিত্রতা অর্জন করবে। যেখানে পানি না পাওয়া যায় সেখানে মাটি দিয়ে পবিত্রতা অর্জন করা তাদের জন্য এমন হবে যেমন পানি দ্বারা। আর কিয়ামতের দিনে অজুর কারণে তাদের অজুর স্থানগুলো ঝলমল করতে থাকবে।
অজু করলে এই স্থানসমূহ কিয়ামতের দিন নূর বের হবে, ঝলমল করবে। হে আল্লাহ, তাদেরকে আমার উম্মত বানিয়ে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করলেন, হে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা আমার হাবিবের উম্মত। সাইয়্যিদনা মুসা কালিমুল্লাহ আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবারে আরজ করলেন, হে আমার পাক পরওয়ারদিগার, আমি তাওরাতে এমন এক উম্মতের আলোচনা পেয়েছি যখন তারা নেকি করার ইচ্ছা পোষণ করবে, নেকি করেনি, নেকি করার ইচ্ছা পোষণ করবে, তখন তাদের জন্য একটি নেকি লেখা হবে। আর যখন নেকি করে নিবে তখন তাদের নেকিকে দশ হতে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেয়া হবে। পক্ষান্তরে যখন গুনাহের ইচ্ছা পোষণ করবে তখন তাদের আমল নামায় গুনাহ লেখা হবে না। আর যদি গুনাহ করে ফেলে তখন তার জন্য ওই গুনাহ লেখা হবে, যে গুনাহ করবে সেটাই লেখা হবে। এই কথা বলে সাইয়্যিদনা মুসা কালিমুল্লাহ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম আরজ করলেন, হে আল্লাহ, তাদেরকে আমার উম্মত বানিয়ে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করলেন, তারা আমার হাবিবের উম্মত। এখানে একটি কথা মনে রাখবেন, কোন ব্যক্তি গুনাহে দৃঢ় সংকল্প যদি করে, আমি গুনাহ করবই, আমি মদ খাবো, আমি ব্যভিচার করব, আমি কাউকে হত্যা করব, দৃঢ় প্রতিজ্ঞা যদি করে নেয়, দৃঢ় ইচ্ছা যদি করে নেয় এবং সে করার সুযোগ পায়নি, বিদায় সে করেনি, কিতাবে বর্ণিত আছে যে এই দৃঢ় ইচ্ছা থাকার কারণে তখন সে গুনাহগার হবে। হযরতে সৈয়দনা মুসা আলাইহিস সালাতু সালাম পুনরায় আরজ করলেন, হে আল্লাহ, আমি তওরাতে এমন এক রহমত প্রাপ্ত উম্মতের আলোচনা পেয়েছি যারা দুর্বল হওয়ার সত্ত্বেও তোমার কিতাবের উত্তরাধিকারী হবে। দুর্বল হওয়ার সত্ত্বেও তোমার কিতাবের উত্তরাধিকারী হবে এবং তুমি তাদেরকে বেছে নিয়েছো। তাদের মধ্য হতে কেউ নিজ নফসের প্রতি জুলুম করবে, আবার কেউ মধ্যম পন্থায় জীবন অতিবাহিত করবে, আবার কেউ নেকি করার দ্বারা অগ্রগামী থাকবে। আমি তাদের মধ্য হতে এমন কাউকে পাইনি যার উপর দয়া করা হবে না, অর্থাৎ প্রত্যেকের উপর দয়া করা হবে। এই কথা বলার পর মুসা আলাইহিস সালাতু সালাম বললেন, হে আল্লাহ, তাদেরকে আমার উম্মত বানিয়ে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করলেন, হে মুসা আলাইহিস সালাতু সালাম, তারা আমার হাবিবের উম্মত। মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আবার আরজ করলেন, হে আল্লাহ, আমি তওরাতে দেখেছি তাদের কিতাব তাদের অন্তরে গোপন থাকবে, অর্থাৎ কোরআনুল করিম তাদের অন্তরে সুরক্ষিত থাকবে। তারা জান্নাতবাসীদের ন্যায় বিভিন্ন ধরনের পোশাক পরিধান করবে এবং ফিরিস্তাদের ন্যায় সারিবদ্ধ হয়ে নামাজ আদায় করবে। মসজিদে তাদের আওয়াজ মৌমাছির ন্যায় হবে। আবার তাদের মধ্য হতে এমন লোক জাহান্নামে যাবে যারা নেকি শূন্য হবে, যেভাবে পাথর গাছের পাতা হতে শূন্য। এই কথা বলে সৈয়দনা মুসা কালিমুল্লাহ আলা নবিগিনা আলী সালাতু সালাম আরজ করলেন, হে আমার পরওয়ারদিগার, তাদেরকে আমার উম্মত বানিয়ে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করলেন, হে মুসা আলাইহিস সালাতু সালাম, তারা আমার হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কি বৈশিষ্ট্য বয়ান করা হলো যে এমন উম্মত যারা সারিবদ্ধ হয়ে ফেরেশতাদের মতো নামাজে দাঁড়াবে, মসজিদে তাদের আওয়াজ মৌমাছির মতো থাকবে, মৌমাছির মতো যাদের আওয়াজ হয় জিকিরের মধ্যে। আমার আকা আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলেন, যদি কাউকে জিকির করতে দেখো বা কোনো ওয়াজিফা পড়তে দেখো, এদের আওয়াজ যদি মৌমাছির মতো থাকে, মৌমাছির আওয়াজ শুনছেন না ভিন ভিন করে, এদের আওয়াজ যদি ওই রকম দেখো তাহলে তাদের কাছে গিয়ে দোয়া করাও, তাদের কাছে গিয়ে দোয়া করাও। তারা আল্লাহ তাবারক ওয়া তাআলার মকবুল বান্দাদের নিদর্শন বলা হয়েছে এটা। তো মুসা আলাইহিস সালাতু সালাম বললেন, তাদেরকে আমার উম্মত বানিয়ে দাও। আল্লাহ তাআলা বললেন, তারা আমার হাবিবের উম্মত। তখন মুসা আলাইহিস সালাতু সালাম তাদের ফজিলত দেখে বয়ান করলেন, ইচ্ছা পোষণ করলেন, আমার উম্মত বানিয়ে দাও। বার বার বারগা ইলাহি থেকে একটাই জবাব, তারা আমার হাবিবের উম্মত। এটা শুনে তিনি বিস্মিত হলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সকল আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু সালামের সর্দার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উম্মতকে এত ফজিলত দান করেছেন। তখন তিনি আলা নবীগিনা ওয়া আলাইহি সালাতু সালাম এই কথা বললেন। কি বললেন শুনুন মনোযোগ দিয়ে।
তিনি বললেন, আহ, আমি যদি হযরতে সাইয়্যিদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাহাবাদের অন্তর্ভুক্ত হতে পারতাম। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসা কালিমুল্লাহ আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু সালামের মনতুষ্টির জন্য কোরআনুল করিমের মধ্যে আয়াত অবতীর্ণ করলেন। পারা নয়, সূরা আরাফ, আয়াত নম্বর একশো চৌচল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত। ইয়া মুসা ইন্নিস্তাফাইতুকা আলান নাসি বিরিসালাতি ওয়া বিকালামি ফাখুয মা আতাইতুকা ওয়া কুম মিনাশ শাকিরিন ওয়া কাতাবনা লাহু ফিল আলওয়াহি মিন কুল্লি শাই মিন কুল্লি শাইইন মাউইযাতান ওয়া তাফসীলান লিকুল্লি শাই ফাখুযহা বিকুওয়াতিন ওয়া'মুর কওমাকা ওয়া'মুর কওমাকা ইয়াখুযু বিআহসানিহা বিআহসানিহা সাউরিকুম দারাল ফাসিকিন। কানজুল ঈমান থেকে অনুবাদ। তিনি বলেন, হে মুসা, আমি তোমাকে লোকদের মধ্য হতে মনোনীত করে নিয়েছি স্বীয় রিসালাতের বাণীসমূহ এবং স্বীয় বাক্যালাপ দ্বারা, সুতরাং গ্রহণ করো যা আমি তোমাকে দান করেছি এবং কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হও। এবং আমি তার জন্য ফলকসমূহ লিখে দিয়েছি, সব কিছুর উপদেশ এবং প্রত্যেক জিনিসের বিশদ বিবরণ। এবং বললেন, হে মুসা, তা শক্তভাবে ধরো এবং স্বীয় সম্প্রদায়কে নির্দেশ দাও যেন এর উত্তম কথাগুলো গ্রহণ করে নেয়। শীঘ্রই আমি তোমাদেরকে দেখাবো নির্দেশ অমান্যকারীদের ঘর। পারা নয়, সূরা আরাফ, আয়াত নম্বর একশো উনষাটে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া মিন কওমি মূসা উম্মাতুন ইয়াহদুনা বিল হক ইয়াহদুনা বিল হক্কি ওয়া বিহি ইয়াদিলুন। কানজুল ঈমান থেকে অনুবাদ। এবং মুসার সম্প্রদায়ে এমন এক দল রয়েছে যারা সত্য পথের সন্ধান দেয় এবং তা দ্বারা ন্যায় বিচার করে। এ কথা শুনে মুসা আলা নবিগিনা ওয়ালি সালাতু সালাম পুরোপুরি সন্তুষ্ট হয়ে গেলেন।
প্রিয় ইসলামী ভাইরা, বয়ান একেবারে শেষের দিকে নিজেকে শুধরানোর জন্য আমির আহলে সুন্নাত মাদানী ইনামাত দিয়েছেন। সবাই জানেন মাদানী ইনামাত? তো আজকে নিব মাদানী ইনামাত ইনশাআল্লাহ। আজকে রাত্রে ফিকরে মদিনাও করবো ইনশাআল্লাহ। মাদানী ইনামাত নিব, এর প্রভাব যখন অন্তরে পড়বে দেখবেন নেকির পথের আপনিও পথিক হবেন এবং নিজেকে চেঞ্জ পাবেন, নিজের মধ্যে একটি বিপ্লব পাবেন যে আসলে আমি নেকের পথের পথিক হয়ে গেলাম। এবং এই ইচ্ছা নিয়ে যায় নেক হব, নেক বানাবো। কি হব? সবাই বলেন নেক হব, নেক বানাবো, নেক হব, নেক বানাবো, নেক হব, নেক বানাবো। আমিন বিজাহিন নবিগিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বয়ান সমাপ্তির পর মাগরিবের আজান, অতঃপর মাগরিবের নামাজ আদায় করা হয়। এরপর সূরা মুলক তিলাওয়াত করা হয়। আসুন সেই দৃশ্য দেখে আসি।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر।
সুন্নতেরি বসন্ত হে হাবিব খোদা দান করো, সুন্নতেরি বসন্ত হে হাবিব খোদা দান করো, সুন্নতেরি বসন্ত হে হাবিব খোদা দান করো। অন্তরে প্রশান্তি যদি চাও সুন্নতের উপর আমল করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. والله يأتينا وهو رب العالمين. آمنت بالله صدق الله العظيم.
সূরা মুলক তিলাওয়াতের পর ইশার আজান, অতঃপর ইশার নামাজ আদায় করা হয়। চলুন তার কিছু দৃশ্য দেখে আসি।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله।
সুন্নতেরি বসন্ত হে হাবিব খোদা দান করো, সুন্নতেরি বসন্ত হে হাবিব খোদা দান করো, সুন্নতেরি বসন্ত হে হাবিব খোদা দান করো। অন্তরে প্রশান্তি যদি চাও সুন্নতের উপর আমল করো, অন্তরে প্রশান্তি যদি চাও সুন্নতের উপর আমল করো। তিন দিনের ইজতিমায়ে পাক হবে ঢাকাতে, চারদিক থেকে আসবে কাফিলা করে ঢাকাতে। A three-day Ijtima is taking place in Dhaka.